হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন খুব সুন্দর সুন্দর তরকারি, আলহামদুলিল্লাহ। সো আজকে দুপুরে কী রান্না করেছি সেটাই শেয়ার করব। আর এখানে দেখতে পারছেন আমি চুলাতে কি এক যেন একটা পুড়াচ্ছি। সো আপনারা বলেন তো এটা কি হতে পারে? এটা হচ্ছে সিলেটের একটা খাবার, আদা লেবু বলে অনেকে, অনেকে বলে আদা জামি। সো এগুলো হচ্ছে আমি প্রসেস করে রাখবো। এটা হচ্ছে আগুনে পুড়িয়ে দেন হচ্ছে এটা কেটে নিতে হয় এবং ভেতরের যে অংশটুকু থাকে সেটাকে ফেলে দিতে হয়, সেটা থাকলে অনেক তেতো হয়ে যাবে। তো দেখতেই পারছেন প্রথমে হচ্ছে আমি এটাকে একটু পুড়িয়ে নিচ্ছি, দেন হচ্ছে বটিতে আমি কেটে নিব। সব একসাথে পানিতে ভিজাবো না, যতটুকু রান্না করব ঠিক ততটুকুই হচ্ছে লবণ দিয়ে ভালো করে কচলিয়ে দেন হচ্ছে আমি এটা রান্না করব। বাকিটুকু আমি তুলে রাখবো, অন্য সময় রান্না করব। আর এটা হচ্ছে আপনারা ফ্রিজিং করতে পারবেন, ডিপ ফ্রিজে রাখতে পারবেন। সো দেখতেই পারছেন আমি বাকি অংশটুকু লবণ দিয়ে ভালো করে কচলিয়ে এই ফলের তেতো অংশটা আমি বের করে নিচ্ছি। দেন হচ্ছে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। এটাতে হচ্ছে রসুন একদম টকের মতো, টমেটোর টক আমরা যেভাবে খাই ঠিক সেভাবেই রান্না করতে হয়। রসুন বাটা, পেঁয়াজ বাটা এন্ড হচ্ছে লবণ আর অল্প একটু মরিচ আর হলুদ দিয়ে এটা রান্না করে নিতে হয়। আলহামদুলিল্লাহ অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না, আর এটা এতেই হচ্ছে অনেক স্বাদ বেড়ে যায়। সো আপনারা একবার ট্রাই করে দেখবেন। এটা সিলেটের ফল, অনেকেই নাও চিনে থাকবেন। সো এটাকে অনেকে আদা লেবু বলে, আবার কেউ আদা জামির বলে। সো দেখতেই পারছেন আমি অল্প একটু হলুদ, লবণ এবং মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো হয়ে গেলে আমি এই মশলার মধ্যেই হচ্ছে আদা লেবুগুলা দিয়ে দিব। দেন হচ্ছে ভালো করে এগুলা সিদ্ধ করে নিব। যখন আমার তেলটা উঠে আসবে মশলার উপর, দেন হচ্ছে আমি মাছটা অ্যাড করে দিব। এখানে মাছ আমি আজকে কোনো ফ্রাই করব না, কাঁচা মাছ দিয়ে হচ্ছে এই টকটা রান্না করব, অনেক স্বাদ লাগে। সো দেখতেই পারছেন আমি যেভাবে রান্না করছি, আপনারা ঠিক সেই প্রসেসে যদি রান্না করেন I hope আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন এবং আপনাদের এই তরকারিটা অনেক ভালো লাগবে। ট্রাস্ট মি গাইজ, একবার হলেও ট্রাই করে দেখবেন। আবারও বলছি, আদা লেবু অথবা আদা জামি বললেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সো এটা ঢাকাতে নাও পাওয়া যেতে পারে, এটা হচ্ছে সিলেটের ফল। আমি সিলেটের খাবার আগেও বলেছি, এখনও বলছি। পাশের চুলোতে আমি হচ্ছে মুরগি ভুনা করে নিব, যেহেতু আমার বাসায় মেহমান আছেন টিল now. দেন হচ্ছে আমি মুরগিটাকে ভুনা করে নিচ্ছি। সো এই তো আজকে দুপুরের খাবার দাবার আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন আর আমাকে জানাবেন আমার আজকের ভিডিওটা, ইন্টারেস্টিং ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এবং লাস্ট ফিনিশিংয়ে আমি ধনে পাতা দিতে ভুলে যাই না, কারণ ধনে পাতা দিলে তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। সো আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই, টিল then.
भेट भैच सुनु नैनीताल।